আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সাইদুর আর আপনারা দেখতেছেন শানটুন Tech. আজকে আমরা হেইলু সোলার নিও স্মার্ট ওয়াচটি নিয়ে আনবক্সিং করব। আমি এটি স্টারটেক থেকে কিনেছি। প্যাকেজটি ঠিক এভাবে এসেছিল, ঘড়িটি এভাবে এসেছে আমার হাতে। যদিও আমি এটা স্টারটেক থেকে কিনেছি, তারপরেও এখানে আমি দেখতে পাচ্ছি যে মোশন ভিউ এর একটা অথেন্টিকেশন। বক্স ওপেন করতেই প্রথমে আমরা পাচ্ছি স্মার্ট ওয়াচটি খুব সুন্দরভাবে প্যাক করা হয়েছে। এর সাথে বক্সের ভিতরে যে একটি চার্জিং ডক দেওয়া হয়েছে, ম্যাগনেটিক চার্জিং ডক। মোটামুটি ভালোই শক্তপোক্ত আছে। এর সাথে আর একটি সিলিকন স্ট্র্যাপ দেওয়া হয়েছে, মোট দুইটি স্ট্র্যাপ দেওয়া হয়েছে। আমি মূলত সিলভার কালারটি অর্ডার করেছিলাম, সিলভার কালারে আমাকে দিয়েছে। এই ছিল আনবক্সিং। হেইলু সোলার নিও দেখতে বেশ প্রিমিয়াম। এটি রাউন্ড ডিজাইনের, পাশে রয়েছে একটি ফাংশনাল বাটন এবং একটি ক্রাউন। এই স্মার্ট ওয়াচে রয়েছে বড় ব্রাইট ডিসপ্লে, কালার কন্ট্রাস্ট বেশ ভালো, এমনকি আউটডোরও স্ক্রিন দেখা যায়। টাচ রেসপন্স স্মুথ, ল্যাগ লক্ষ্য করা যায়নি। এটি হচ্ছে হেলোর একটি অ্যাপস, হেলো ফান অ্যাপটি। এই হচ্ছে ঘড়িটি, আর ঘড়িটির কয়েকটি ওয়াচ ফেস আছে। হেইলু সোলার নিওতে কিছু গুরুত্বপূর্ণ ফিচার হলো Bluetooth calling, heart rate monitoring, sleep tracking, multiple sports mode, I P sixty এইটের রেটিং, লং ব্যাটারি লাইফ। এই প্রাইস রেঞ্জ এবং ফিচারগুলো সত্যি প্রশংসনীয়। তো এটার প্রাইসটাই তো বলা হলো না, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে স্টারটেক থেকে দুই হাজার ছয়শো নব্বই টাকা।
ব্যাটারি ব্যাকআপ কোম্পানি অনুযায়ী বেশ ভালো। এটি হেলো ফিট অ্যাপের সাথে কানেক্ট করতে হয়। অ্যান্ড্রয়েড এবং আইওএস দুটোতেই দুটাতেই সাপোর্ট করে। তো আমরা যদি অ্যাপসের সাথে এটাকে কানেক্ট করতে চাই, অ্যাপসের সাথে কানেক্ট করতে গেলে এখানে কিউআর কোডে যেতে হবে। কিউআর কোডে গিয়ে এটার অ্যাপসটা ইনস্টল করতে হবে। ক্রাউনের এই বাটনে চাপ দিলে মেনু আসবে। মেনু মেনুতেও বিভিন্ন মেনুগুলো আছে, রেকর্ড, হার্ট রেট এবং টাচ রেসপন্সিবিলিটি খুবই ভালো। Sleep mode, sleep, oxygen level, breath, weather level, source, alarm, calculator, বিভিন্ন ধরনের অ্যাপস এটার ভিতরে ইমপ্লিমেন্ট করা আছে। এবং ফ্ল্যাশ লাইটও আছে। ফ্ল্যাশ লাইট স্ক্রিন স্ক্রিনের যে লাইটটা, সেই স্ক্রিনের লাইটে হচ্ছে ফ্ল্যাশ লাইট হিসেবে ব্যবহার করা যাবে। এটি একটি প্লাস্টিক বিল্ড, প্লাস্টিক বিল্ড হলেও ভালো একটি ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছে তারা। তো এটার রেসটা খুব ভালোই কাজ করে, এটা যে বারবার আমি চেক করেছি। তো ডেডিকেটেড এই বাটনটিতে আছে স্পোর্টস মোড, এখানে বিভিন্ন স্পোর্টস মোড আছে, অনেকগুলো স্পোর্টস মোড। তো এই ক্রাউনটাও খুব সুন্দর কাজ করে। ক্রাউনের মধ্যে এই টিক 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 শব্দটা হচ্ছে, এটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে। ফার্স্ট ইমপ্রেশনে বলতে পারি হেইলু সোলার নিও একটি value for money smart watch. Design, display R feature সব মিলিয়ে বাজেট ইউজারদের জন্য খুব ভালো একটা অপশন। তো এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান এই ঘড়ি সম্পর্কে আপনার মতামত। এরকম আরও নিত্য নতুন টেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।